কিভাবে পড়ে গেছিস?
কাটতেছে।
কি করছিলিস খাটের উপর?
নাচছিলাম।
কেন? তোর নাচতে ভালো লাগে?
না।
তুই বদমাইশি করতে ভালোবাসিস?
না।
তাহলে তুই এটা বদমাইশি করছিলিস তো? জোরে বল, জোরে বল।
হ্যাঁ।
তা তোর যে নাকটা ফেটে গেছে তাতে তোর কি মনে হচ্ছে? তোর ভালো লাগছে?
না।
তাহলে তুই আর বদমাইশি করবি?
না।
না মানে তুই কি কারোর কথা শুনিস?
না।
তোর মা কোনো কথা বললে সেটা তুই শুনিস?
না।
তার উল যেটা বলে তার উল্টোটা করিস তো?
হ্যাঁ।
উত্তর দে, লোকে তো তোর এই কথাগুলো শুনছে তো। বড়দের কথা শুনতে হয় না হয় না?
হ্যাঁ।